বয়স ৯২ বছর, তবুও টানা আটবার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন পল বিয়া। ক্যামেরুনের সাংবিধানিক পরিষদ তাকে টানা অষ্টমবারের মতো নির্বাচিত ঘোষণা করেছে। এর মধ্য দিয়ে তিনি হলেন বিশ্বের সবচেয়ে বয়স্ক রাষ্ট্রপ্রধান। এ খবর দিয়ে অনলাইন বিবিসি বলছে, ফল ঘোষণার আগে উত্তেজনা তুঙ্গে ওঠে। শোনা যাচ্ছিল প্রতিদ্বন্দ্বিতা নাকি হাড্ডাহাড্ডি হবে। এমনকি বিরোধী প্রার্থী ও সাবেক মন্ত্রী ইসা চিরোমা বাকারি নিজের জয়ের দাবিও করেছিলেন। কিন্তু সোমবার যখন ফলাফল প্রকাশিত হয়, দেখা যায় বিয়া পেয়েছেন ৫৩.৭ ভাগ ভোট আর বাকারি পেয়েছেন ৩৫.২ ভাগ। অনেক ক্যামেরুনবাসীর জন্য এটি যেমন এক ধাক্কা, তেমনি আবার প্রত্যাশিতও ছিল। ৪৩ বছর ধরে ক্ষমতায় আছেন প্রেসিডেন্ট বিয়া। এরপরও বিয়ার আরও ৭ বছরের জন্য প্রার্থী হওয়ার সিদ্ধান্ত স্বভাবতই বিতর্কিত ছিল। শুধু তার দীর্ঘকালীন শাসন নয়, তার শাসন পদ্ধতিও নানা প্রশ্ন তুলেছে। প্রায়ই তাকে দেশের বাইরে, বিশেষ করে জেনেভার ইন্টারকন্টিনেন্টাল হোটেল বা সুইজারল্যান্ডের হ্রদ পাড়ের অন্য কোনো গোপন স্থানে থাকতে দেখা যায়। এতে অনেকেই সন্দেহ করেন তিনি আদৌ ক্যামেরুন শাসন করছেন নাকি আসলে সিদ্ধান্ত নিচ্ছেন প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্যরা। গত বছর আগস্টে ফ্রান্সের দ্বিতীয় বিশ্বযুদ্ধ স্মরণ অনুষ্ঠানে অংশগ্রহণ এবং পরের মাসে বেইজিং চীন আফ্রিকা সম্মেলনে যোগ দেওয়ার পর প্রায় ৬ সপ্তাহ তিনি জনসম্মুখে আসেননি। এতে তার স্বাস্থ্য নিয়ে নানা জল্পনা তৈরি হয়। অবশেষে যখন ঘোষণা আসে যে তিনি রাজধানী ইয়াউন্ডেতে ফিরছেন, তখনই তার উপস্থিতি নিশ্চিত হয়। তবুও এবছর নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে আবারও জেনেভায় তার সফর কারো কাছে অবাক হওয়ার বিষয় ছিল না। বিয়ার নেতৃত্বের ধরন রহস্যময়। তিনি সচরাচর মন্ত্রিসভার পূর্ণ বৈঠক ডাকেন না, জনসম্মুখে জটিল ইস্যু নিয়ে কথা বলেন না। ফলে প্রশাসনের লক্ষ্য ও নীতি নির্ধারণ নিয়ে সবসময় ধোঁয়াশা থেকে যায়। বিয়ার একটি রাজনৈতিক ভারসাম্য রক্ষাকারী ভূমিকা আছে। প্রশাসনিক ঐতিহ্যও আলাদা। সেখানে তিনি বিভিন্ন পটভূমির প্রতিনিধিদের নিয়ে সরকার গঠন করেছেন। বৈদেশিক ঋণদাতাদের চাপের মধ্যেও তার সরকার ঋণ সংকট এড়াতে পেরেছে এবং সাম্প্রতিক বছরগুলোতে অর্থনীতি কিছুটা স্থিতিশীল করেছে। গত এক দশকে বিয়াকে অনেকে প্রায় এক ধরনের সাংবিধানিক রাজা হিসেবে দেখছেন।